Hello, welcome to my channel trending lifestyle. আজকে আমি আপনাদের সাথে সারদামার একটি দক্ষিণেশ্বরে ঘটা ঘটনার ব্যাপারে বলবো। আসুন জেনে নিই কী সেই ঘটনা। দক্ষিণেশ্বরে একদিন সন্ধ্যার পর শ্রীমা শ্রী রামকৃষ্ণের ঘরে খাবার রাখতে গিয়েছেন। শ্রী রামকৃষ্ণ তখন খাটের উপর চোখ বুজে শুয়েছিলেন। লক্ষ্মীদি খাবার রেখে গেল মনে করে তিনি বললেন, দরজাটা বন্ধ করে দিয়ে যাস। মা বললেন, হ্যাঁ, বন্ধ করলুম। মার গলা বুঝতে পেরে শ্রী রামকৃষ্ণ শঙ্কিত হয়ে উঠলেন, আহ তুমি? আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করোনি, দিয়ে যেও না বলে ভুল করে দিয়ে যাস বলে ফেলায় তিনি যেন কত অপরাধ করে ফেলেছেন। শুধু তাই নয়, সারা রাত তিনি ঘুমোতে পারলেন না। সকালবেলা নহবতে শ্রীমার কাছে উপস্থিত হয়ে বললেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি ভেবে ভেবে কেন এমন এক রুক্ষ কথা বলে ফেললুম। শ্রীমাকে শ্রীরামকৃষ্ণ এমনই মর্যাদা দিতেন সবসময়। সেই জন্য পরবর্তীকালে মা বলতেন, আমি এমন স্বামীর কাছে পড়েছিলাম যে তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। ঠাকুর আমাকে কখনো খুন্তি দিয়েও ঘা দেননি। শ্রীমায়ের কথা। এই ছিল শ্রীমায়ের ঘটনাটি। ভালো লাগলে একটি লাইক করো প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো প্লিজ।